খবরটা বেশ চমক জাগানিয়াই বটে। চব্বিশ ঘন্টা আগেও জানা গিয়েছিল সৌদি আরবের কয়েকটি ক্লাবের অবিশ্বাস্য প্রস্তাবে না করে দিয়েছেন ভিনিসিয়ুস জুনিয়র। তবে ইএসপিএন রীতিমতো বোমাই ফাটিয়েছে। তাদের দাবি এখনও সম্ভাবনা শেষ হয়ে যায়নি, কারণ প্রস্তাবটি নাকি ব্রাজিলিয়ান ফরওয়ার্ড এবং তার ক্লাব রিয়াল মাদ্রিদ উভয়ই এখনও বাতিল করে দেননি। সৌদি কর্তৃপক্ষ নাকি এরই মধ্যে ভিনিসিয়াসের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করেছেন। বার্ষিক বেতন হিসেবে তাকে প্রস্তাব দেয়া হয়েছে চোখ ধাঁধানো তিনশো পঞ্চাশ মিলিয়ন ইউরো। ভিনিসিয়াস নাকি এই প্রস্তাবে সাড়া দেওয়ার বিষয়টি পুরোপুরি বাতিল করেও দেননি। গত মৌসুমে রিয়ালের চ্যাম্পিয়ন্স লিগ ও লা লিগা জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন ভিনিসিয়ুস। ব্রাজিলের হয়ে কোপা আমেরিকা ভালো না গেলেও এবারের ব্যালন ডিওর জেতার জন্য তাকেই ফেভারিট ধরা হচ্ছে। কিলিয়ান এমবাপ্পের আগমনের পরও স্বাভাবিকভাবেই তাই সময়ের অন্যতম এই সেরা ফুটবলারকে ধরে রাখারই পক্ষে রিয়াল। তবে ফুটবলে শেষ কথা বলে কিছু নেই, ফলে নতুন মৌসুম শুরুর কয়েকদিন আগে ভালোভাবেই বাতাসে ভাসছে ভিনিসিয়াসের সৌদি আরবে পাড়ি দেওয়ার গুঞ্জন। ইএসপিএন তাদের সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, সৌদি আরবের পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড ওরফে পিএফআই ও রিয়াল মাদ্রিদের মধ্যে এই দলবদলের বিষয়ে আলোচনা হয়েছে। তবে এখন পর্যন্ত চব্বিশ বছর বয়সী এই তারকাকে না ছাড়ার পক্ষেই অবস্থান স্প্যানিশ জায়ান্টদের। সূত্রটি ইএসপিএনকে আরও জানিয়েছে, ভিনিসিয়াসের জন্য এখনও সৌদি আরবের কোনো ক্লাবের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রস্তাব পায়নি রিয়াল। গত মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে তেইশটি গোল করেন ভিনিসিয়ুস। দু হাজার আঠারো সালে ক্লাবটিতে যোগ দেওয়ার পর সময়ের পরিক্রমায় রিয়ালের এই দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের একজন তিনি। অনেকেই তার মাঝেই দেখেন ক্লাবটির ভবিষ্যৎ। সৌদি পিএফআই দেশটির প্রধান চার club Al Ahli, Al Ittihad, Al Hilal ও আল নাসরের মূলধনের পঁচাত্তর শতাংশের মালিক। তাদের অধীনেই এই ক্লাবগুলো গত দুই বছরে দলে টেনেছে ক্রিস্টিয়ানো রোনালদো, নেইমার, করিম বেনজামার মতো শীর্ষ তারকাদের। দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তিতে থাকা ভিনিসিয়াসের রিয়ালে বাই আউট ক্লজ ধরা হয়েছে এক বিলিয়ন ইউরো। অর্থাৎ চুক্তি শেষ হওয়ার আগে তাকে দলে ফেরাতে চাইলে দলগুলোকে গুনতে হবে এক বিলিয়ন ইউরো। লা লিগার ক্লাবটির আশা, এই অর্থের বিনিময়ে কেবল তাকে নিজেদের ডেরায় নিতে পারবে সৌদিরা। তবে ভিনিসিয়াসের ঘনিষ্ঠ একটি সূত্র থেকে ইএসপিএন জেনেছে, শেষ পর্যন্ত যদি তিনি ক্লাব ছাড়েন সেক্ষেত্রে রিয়ালকে এর চেয়ে কম একটি ট্রান্সফার ফি ঠিক করতে হবে। এখন দেখার বিষয়, ভিনি রিয়ালেই থাকেন নাকি পাড়ি জমান সৌদি আরবে।